হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো Proclean premium rotary spin mop R M nine seven one five, যেটাতে থাকছে একটা ফোরটিন লিটারের বাকেট এবং একটা premium mop. Now let's see কিভাবে মপের হ্যান্ডেলটা আমরা ইনস্টল করব। এই ক্ষেত্রে মপের হ্যান্ডেলের তিনটা পার্ট রয়েছে, upper part, middle part and the lower part. এক্ষেত্রে মিডল পার্টের সাথে আপার পার্টটা জয়েন করতে হবে। জাস্ট একটু স্পিন করলেই ইজিলি এটা জয়েন হয়ে যাবে। আর এবং মিডল পার্টের সাথে লোয়ার পার্টটা জয়েন করতে হবে। সেক্ষেত্রে এই লোয়ার পার্টের এই অংশটা সামটাইমস বাঁকা থাকতে পারে, সেক্ষেত্রে জাস্ট এটা পুশ করলে এটা সোজা হয়ে যাবে। এবং এখানকার যে স্ক্রুটা আছে এটাকে স্পিন করে করে খুলতে হবে। খোলার পরে এই মিডল পার্টের সাথে স্ক্রুটা জয়েন করে এটা জাস্ট এখানে রেখে এটাকে পুশ করলে এটা কিন্তু ইজিলি লেগে যাবে। তারপর এই স্ক্রুটা জাস্ট হচ্ছে স্পিন করে টাইট দিয়ে দিতে হবে। লোয়ার পার্টটার সাথে আমরা রিফিল অ্যাড করব। রিফিল অ্যাড করার জন্য জাস্ট রিফিলটাকে রেখে এই মপটাকে এটার উপর এভাবে প্রেস করলেই এটা লেগে যাবে। তারপর জাস্ট হাত দিয়ে এটাকে আমরা চেপে চেপে চারপাশ দিয়ে সেট করে ফেলবো, তাহলে এই মপটা রেডি হয়ে যাবে। এবার আসি সাইজ কাস্টমাইজেশনে। সেক্ষেত্রে এই যে মপের এখানে একটা ছোট লক আছে, এই লকটা খুলে দিলে এটা আনলক হয়ে যাবে এবং এটা আপনি সাইজ বড় ছোট যে কোনো সাইজে কনভার্ট করতে পারবেন। আর আপনার পছন্দ মতো সাইজটা নিয়ে আপনি কিন্তু জাস্ট এই লকটা পুশ করলে সাইজটা লক হয়ে যাবে। সো যারা চান একটা টেকসই প্রিমিয়াম আর ইউজার ফ্রেন্ডলি মপ, তাদের জন্য Proclean এই প্রিমিয়াম রোটারি স্পিন মপ একদম পারফেক্ট। বাকেটে আসি, বাকেটটা হচ্ছে ফোরটিন লিটারের। বাকেটের সাথে পাচ্ছেন একটা হ্যান্ডেল, যেটা দিয়ে আপনি ইজিলি বাকেটটা ক্যারি করতে পারবেন। বাকেটে রয়েছে চারটা খুব সুন্দর টেকসই চাকা। এছাড়াও বাকেটের সামনে রয়েছে একটা সুন্দর ড্রেনেজ সিস্টেম। মপটাকে নিয়ে এই পার্টে পুশ করলে স্পিন হয়ে ইজিলি পানি কিন্তু লেগে যাবে মপে, এবং এক্সট্রা পানিগুলো ঝরানোর জন্য এই স্পিনার পার্টে জাস্ট পুশ করলে স্পিন হয়ে এক্সট্রা যে পানিগুলো সেগুলো ঝরে যাবে।